এই বার্গার নিবা? এই কেকগুলা এটা একটা নাও, একটা বার্গার দিয়ে দেন। পিৎজা খাইবা?
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B O Moto vlog. তো আজকে যাচ্ছি আমরা হারবাইতে উদ্দেশ্যে। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে অনেক মানুষ ঘুরতে বের হয়, তো আমরাও একটু ঘুরতে বের হলাম বিকেল টাইমে। তো শুক্রবারে অনেক ফ্যাক্টরি, যেহেতু আমাদের এই এলাকাটা শিল্প এলাকা, তো অনেক অনেক গার্মেন্টস বা বিভিন্ন ফ্যাক্টরি থাকে, ফ্যাক্টরিগুলো বন্ধ থাকে। বন্ধ থাকার কারণে যারা শ্রমিক আছেন সবার ছুটি হয়, বা যারা বাসায় থাকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে তাদেরকেও তাদেরও একটা মানে বের হওয়ার একটা সময় থাকে বিকেল টাইমটা। তো শুক্রবারে আমরা একটু ঘুরতে বের হলাম। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোক। তো এই লোকের ভিড়ে আমরা আস্তে আস্তে সামনে এগোতে লাগলাম। তো আমরা বর্তমানে আছি হচ্ছে মার্কার। তো এটা জায়গাটার নাম হচ্ছে মার্কার, গাজীপুর মার্কা। তো মার্কারে যে সামনে যে আমরা ব্রিজটা দেখতে পাচ্ছেন, যে আমরা ব্রিজটাতে উঠতেছি। তো এই ব্রিজটাতে প্রায় সময় লোকজন জড়ো থাকে, এই জায়গায় ছবি তুলে বা এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আশেপাশে যে ভিউটা দেখে। তো দেখতে ভালো লাগে বা বসে আসতে থাকে অনেক দূর আসতে পারেন। এটা হচ্ছে গিয়ে টঙ্গী স্টেশন রোড আইসা, টঙ্গী স্টেশন রোড আইসা যে কাউরে বললেই হবে যে আমরা মার্কার যাব, সবাই চিনিয়ে দেবে। তো আমরা সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখলাম যে অনেকে শাক সবজি নিয়ে আসতেছে। যেহেতু এটা গ্রাম সাইড, তো গ্রামের ন্যাচারাল যে টাটকা শাক সবজি গুলো পাওয়া যায়।
না, আমরা তাজা শাকসবজি নিতে আসছি। এই যে ক্ষেত থেকে খালি পারতাছে। তো এই যে শাক মোটা কত করে? কত করে দেন তো দুইটা, আপনারাই দেন। ধন্যবাদ। যাই, আমরা শাক নিয়েছি, এ হচ্ছে গিয়ে দশ টাকা মোটা, চার মোটা চল্লিশ টাকা। আর অবশ্যই এই শাকগুলাই সকালে যায়, মানে রাত্রে ওঠার আগে সকালে যায়। তো আমরা যেহেতু রাত্রে উঠাইছি, রাত্রে পাইলেছি। আর এই শাকগুলা পাইকারে কিনে এনে দশ টাকা মোটা, আর পরে বিক্রি করে হচ্ছে গিয়ে পনেরো টাকা মোটা। এনে আমরা চার মোটা পাইছি চল্লিশ টাকা দা, আর আমরা পাইকারের কাছ থেকে কিনলে পাইতাম হলে গিয়ে ষাট টাকা বেশি, বিশ টাকা বেশি পড়তো। তাও আবার আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এই যে ওইদিকে অনেক ক্ষেত আছে শাকসবজি করে, তো আমরা শাক নিয়ে চলে যাচ্ছি। তো হুম হ্যাঁ, সবাই হাতে হাতে বাজার, যেহেতু ঘুরতে আসছে কিন্তু হাতে হাতে শাক সবজি এগুলো নিয়ে যাচ্ছে, টাটকা শাকগুলো পাওয়া যায়।
তো মধ্যে মধ্যে প্রচুর বালু থাকে, বালুর কারণে চাকা স্লিপ মারে। আর যে যেরকম অটো প্লাস মানুষের জন্য বাইক রাইডিংটা অনেক সময় অনেক টাফ হয়ে যায়। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের বাসার দিকে। দেখেন লোকজন কীরকম, প্রচুর লোকজন আসে জায়গায়। ভাঙাচোরা রাস্তা, ইটের কংক্রিট। রাস্তাটা কমপ্লিট করার পরে রাস্তাটা অনেক ভালো লাগবে। দেখেন লোক কারে কয়, প্রচুর লোক এদিকে আইসা তাদের সময় কাটাচ্ছে। নাদিয়া, কোনটাতে খাইবা? কোনটাতে খাইবা? হোটেলে বইসা এটাত খাইবা? এটাত এটা খাইবা? বার্গার নিবা? বার্গার নাদিয়া? হ্যাঁ লো, কি লিবা লো, আমু লো, তোমার যা ভালো লাগে তাই নেও। তুমি কি কি খাইবা লো? এই বার্গার নিবা? এই কেকগুলা এটা একটা নাও, একটা বার্গার দিয়ে দেন। পিৎজা খাইবা? একটা পিৎজা দিন, দেন টাকাটা। এনে বিস্কিট দেখো, কোনো বিস্কিট পছন্দ হয় কিনা। যাও আম্মু যাও, দি আম্মু, আম্মু দি।